আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি পুড়োপাড়ার গরুর হাটে, ঝিনাইদহ জেলা পুড়োপাড়ার গরুর হাট। সপ্তাহে দুই দিন বসে দর্শক, রবিবার ও বুধবার। আমরা আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল কিছু তথ্য আপনাদেরকে দিব পুড়োপাড়ার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আল্লাহ ভালো রাখছে। শরীর ভালো আছে?
তা আছে।
বাজার পরিস্থিতি
বাজার পরিস্থিতি বাবু ভালো না, কিনা বেচা নেই।
ভালো না, এর কারণ কি?
কারণ এখন চারিদিকে দূর অবস্থার জন্য এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বেদির গরুর মানে খাদ্যর দাম বেশি।
এটা কয় দাঁত চাচ্ছেন?
চার দাঁত।
কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না। এই যে একটা গরু, চার দাঁতের গরু, পঁয়ষট্টি চাচ্ছে। এই যে কাকা বলতেছেন বাজার ভালো না, আবার ঠিকই তো দাম বেশি চাচ্ছেন,
দাম বেশি এখন না চালি তো আর হচ্ছে না, বেশি না চালি তো
তাহলে কি পাওয়া যাচ্ছে? দিচ্ছে কেউ?
দিচ্ছে না। আপনার নিয়ত কত আসে আসলে?
আমার নিয়ে তো সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে।
এই যে আমার তাকে তো পঞ্চাশের উপরে যাবে না, তাহলে এই যে তাও সাত আট হাজার ব্যবধান।
আচ্ছা, ও তো পঞ্চাশে কিনারে, পঞ্চান্ন কিনারে আমার।
এই যে সত্যি কথা বেড়ে গেল নাকি?
হ্যাঁ, পঞ্চান্ন কিনারে।
হ্যাঁ, বলতেছে দর্শক পঞ্চাশ পঞ্চান্নই কিনা, এগারোটা সাতান্ন হলে বিক্রি হবে। আপনারা চেষ্টা করবেন সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে কিনা বেচা করার, দরদাম করার। তো ঠিক আছে কাকা, রং গরুটা আবার রঙে ভালো, গরুটা আবার রঙে ভালো কাকা।
চারখান দাঁত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিনা বেচা করেন। আমরা আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি, দরদাম জানাচ্ছে। এটা কি হয়ে গেল?
না,
হয়নি, দরদাম চলছে। কত চাই দিছেন?
আমি বিয়াল্লিশ বলেছি।
বিয়াল্লিশ। আর যিনি কিনবে
বলতে দেবেন
এখন বলবে। কয় দাঁত?
দাঁতের সমান আমি দাম
ওরে লিটন ভাই দাম করতেছেন, লিটন ভাই দাম করতেছেন, ছোটখাটো খামারি বা ব্যাপারী। কত বলছেন?
আমাদের পঁয়ত্রিশ ভেঙে বলছি,
পঁয়ত্রিশ ভেঙে। দর্শক, এই যে গরুটা পঁয়ত্রিশ ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা, মোটাতাজাকরণের উপযোগী গরু। দরদাম চলছে দর্শক,
চল্লিশ বলে আমি দিইনি।
তুমুল দরদাম চলছে দর্শক। ভাইজান ভালো আছেন?
ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই ভালো। কয়টা আজকে গরু?
হ্যাঁ, গড়া চারটে আছে,
কয়টা গরু? চারটা। এখানে কয়টা আছে?
এনে দুইটা আর একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে সামনে একটা, এখানে দুইটা, আরেকটা আরেকটা ওই দিকে আছে।
আর একটা ওই পাশে আছে।
দর্শক আপনারা শুনতে পেলেন। এই যে প্রথম প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু?
এটা কুরাস গরু,
ক্রস গরু। দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত,
দাঁতে ছয়টা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা ক্রস জাতের গরু, দাঁতে ছয়টা, ডবল বডির বড় গরু দর্শক, বড় গরু। চাচ্ছেন কত ভাই?
দাম যায় ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর চাচ্ছেন। কিনা বেচা নিয়ে
ও কিনা সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে বিক্রি করবেন। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু সত্তর হলে বিক্রি হবে, ছিয়াত্তর চাচ্ছে। আর এই যে লালটা কয় দাঁত?
লালটা চার দাঁত,
লালটা চার দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে বিরানব্বই।
কত?
বিরানব্বই।
বিরানব্বই চাওয়া। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই আশি বিরাশি হলে দিয়ে দেবো।
আশি বিরাশি। আর এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
ওই দুই হাজার কম আশিতে।
দুই হাজার কম বলতেছে দর্শক। এই যে গরুটা আশির দু হাজার কম, আশি হলে মূলত বিক্রি করে দিবে। আর কোনটা ভাই, এই যে পাকড়া কুরাস না কালো কুরাস? আর কোনটা?
আরেকটা ওই পাশে আছে, ওই পাশে।
আরেকটা ওই পাশে আছে দর্শক। আর এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা অনেক বড় গরু। আচ্ছা ভাই, ওই যে তিন নম্বর যে গরুটা, যখন গোশ দাঁড় করানো হবে তিন মাস চার মাসের প্রজেক্ট করে, কতটুকু গোশ ধরতে পারে?
হ্যাঁ, ওইটাই ওই ছয় মন।
হ্যাঁ, ছয় মন। এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় মন গোশ ধরতে পারে বলতেছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, ডবল বডির গরু, বিরানব্বই চাচ্ছে। কিনা বেচা নিয়ে ভাই আশি থেকে বিরাশি, আশি থেকে বিরাশি হলে বিক্রি হবে দর্শক।
ওই আশি বিরাশি বিরাশি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। পুড়োপাড়ার গরুর হাট থেকে মাংস
কুপনের এক জানোয়ার
মাংস উৎপাদনের উপযোগী বড় গরু। এটা কয় দাঁত কাকা?
দুই দাঁত,
দুই দাঁত। কি জাতের গরু?
এ পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দুই দাঁতের পাকিস্তানি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যেহেতু দুই দাঁতের গরু পালার জন্য ভালো হবে নাকি? কোথা থেকে আসছেন?
এটা আমরা আসছি ওই উথলি শিয়াল মারে,
উতলি থেকে। চাচ্ছেন কত?
পাঁচশো আশি হাজার।
আশি। কিনা বেচা
কিনা বেচা বাহাত্তর।
বাহাত্তর। আপনি কি গরুর মালিক না ব্যাপারী?
আমরা ব্যাপারই, আমরা কিনে আনি গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে কিনে এনে এসে দর্শক বিক্রি করে। এই যে গরুটা বাহাত্তর হলে মূলত বেচা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস উৎপাদনের উপযোগী বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছে,
ভালো আছেন। পুড়োপাড়ার হাট কেমন দেখছেন?
ভালো হাট।
ভালো। কয়টা নিয়ে এসেছিলেন গরু?
দুইটা,
দুইটা হয়ে গেছে?
একটা বেচেছি আর একটা রই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ একটা আছে দর্শক, আর একটা বেচা বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা পুড়োপাড়ার গরুর হাট থেকে। এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এ কানিস
কি জাতের গরু?
এ সোহেল দা।
সাইওয়াল। আপনারা শুনলেন দর্শক, শুনলেন দর্শক বলতেছে সাইওয়াল।
জাত আপনাদেরকে আমরা দেখাবো চারিপাশ থেকে। পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এ বাষট্টি চাষ।
বাষট্টি চাচ্ছেন, আর কিনা বেচা নিয়ে
ওই চুয়ান্ন পঞ্চান্ন দাম হচ্ছে।
চুয়ান্ন পঞ্চান্ন হচ্ছে। দর্শক শুনতে পেলেন এই যে গরুটা। এখন বাজার পরিস্থিতি কেমন?
বাজার এখন নর্মাল।
এখন নর্মাল, ঠিক আছে, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।